নমস্কার সকলকে। আপনারা সকলেই জানেন রানাঘাটের ছোট্ট শিশু অস্মিকা দাস, সে একটি বিরল রোগের সঙ্গে লড়াই করছে। রোগটির নাম spinal muscular atrophy. আর এই রোগের চিকিৎসা মূল্য 16 কোটি টাকা, যেটি একটা ইঞ্জেকশন দেওয়া হবে, zolgesma injection, যার মূল্য 16 কোটি টাকা, যা কিনা আকাশ ছোঁয়া। তো সাধারণ মানুষের সহযোগিতায় এখনও অবধি 7.5 কোটি টাকা উঠেছে এবং সাধারণ মানুষের কাছে অসংখ্য ধন্যবাদ, আপনারা যেভাবে এগিয়ে এসেছেন। সত্যি কথা বলতে বড় বড় মানুষেরাও কিন্তু সেভাবে এগিয়ে আসেননি, সাধারণ খেটে খাওয়া মানুষরা যেভাবে এগিয়ে এসেছেন। কিন্তু আমি গিয়েছিলাম কয়েকজন সেলিব্রিটির কাছে সহযোগিতা চাইবার জন্য, তো সেখানে কিন্তু অনেকে ফিরিয়ে দিলেও কিছু সেলিব্রিটি রয়েছেন যাদের মধ্যে মানবিকতা রয়েছে, যাদের উদার মন এবং যাদের মধ্যে কি বলবো, সেলিব্রিটি হলেও তারা যে সেলিব্রিটি নিজেকে সেটা নয়, তারাও যে মানুষ, তাদেরও যে মন আছে তার পরিচয় দিয়েছেন। ঠিক সেরকমই একজন উদার মনের মানুষ হলেন অভিনেত্রী পায়েল সরকার ম্যাম। তিনি ছোট্ট অস্মিকার জন্য ভিডিও বাইট করে দিয়েছেন, এগিয়ে এসেছেন। আমরা অনুরোধ করেছিলাম ওনাকে, তো উনি আমাদের অনুরোধ রেখেছেন। অনেকেই অনুরোধ রাখেননি, আবার অনেকেই করেছেন। আপনাদের সকলের কাছেই চেয়েছিলাম একটু সাপোর্ট, একটু প্রচার, যাতে আপনাদের ফ্যানরাই এগিয়ে আসেন সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্যই। ঠিক সেই রকম অভিনেত্রী শ্রাবন্তী ম্যামও এগিয়ে এসেছেন এবং উনি কী বলছেন আপনারা একটু শুনুন।
আছি, ওর একটা খুব রেয়ার ডিজিজ হয়েছে, সেটা যদি আপনারা বলেন তাহলে ভালো হয়।
ওর রোগটার নাম হচ্ছে spinal muscular atrophy বা SMA type 1। এই রোগটার জন্য আস্তে আস্তে ওর মানে মাসেলগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকছে। যদি ট্রিটমেন্ট ওর সময় মতো না দেওয়া যায় তাহলে একটা লাইফ রিস্ক রয়েছে। ও ট্রিটমেন্টের জন্য একটি ইঞ্জেকশনের প্রয়োজন, যেটার দাম হচ্ছে 16 কোটি টাকা। তো এখনও অবধি আমরা ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে সাধারণ মানুষ সবার সাহায্য নিয়ে 6 কোটি 35 লক্ষ টাকা অ্যারেঞ্জ হয়েছে আমাদের, এবং ম্যামও আমাদেরকে সাহায্য করেছে এবং সাপোর্ট করার জন্য আপনারা প্লিজ।
একদমই আমি এটাই বলবো যে অস্মিতা মানে এখনো জগৎটা জানেই না, ও জগতের ব্যাপারে এত সুন্দর পৃথিবীটাও সবে দেখতে শুরু করেছে। তো আমি বলবো আপনারা যে যেভাবেই যতটা সম্ভব আপনারা ওকে সাহায্য করুন, ও যাতে জীবনে মানে অনেক দূর এগোতে পারে, উন্নতি করতে পারে। ওর বাবা মার অনেক ইচ্ছা, ভালোবাসা, আজকে এত দূর এসছে আর আমিও থাকতে পারিনি। আমি এইটুকুনি ছোট্ট ফুলের মতো মানুষটিকে মানে কি বলবো, আমিও চাই যে ও মানে এই সুন্দর পৃথিবীটা দেখুক। আপনাদেরকেও বলবো আপনারা প্লিজ হেল্প করুন আর ওকে একটা সুন্দর পথে এগিয়ে নিয়ে যান।